কিছু মানুষ আমাকে অনুরোধ করেছেন, হুজুর, এই বিষয়ে একটু আলোচনা করবেন। আর একটি স্পেসিফিক ভিডিও আমাকে পাঠিয়েছে, যে ভিডিওর মূল অংশ হলো একজন বক্তা নিজের বক্তব্যের মাধ্যমে একটি হাদিস পেশ করেছে। হাদিসটি বুখারী শরীফ, মুসলিম শরীফ আর বিশেষভাবে মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বল নামক কিতাবের মধ্যে রয়েছে। হাদিসটি কি আমি পড়ছি, তারপরে বুঝতে পারবেন প্রশ্নটা কি। মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে একটি হাদিস উল্লেখিত আছে, উম্মুল মুমিনিন সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি আমল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সাহরি ওয়া নাহরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত গ্রহণ করেছেন, ইন্তেকাল করেছেন এমন অবস্থায় যখন আল্লাহর নবী আমার বাড়িতে আসার পালি ছিল এবং আল্লাহর নবীর মোবারক মাথাটা আমার সিনার মধ্যে ছিল। তারপরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন যে মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা সাহরি ওয়া নাহরি ওয়া ফি দাওলাতি, এবং আমার বাড়িতে ছিলেন। ওয়ালাম আজলিম ফীহি আহাদা, আর আমি কারোর উপরে জুলুম করি নাই। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীর ওয়াফাতে প্রায় 5 দিন পূর্বে পর্যন্ত, 5 দিন পূর্বে থেকে আল্লাহ নবী অতিরিক্ত বিমারির মধ্যে ছিলেন। কিন্তু যতদিন পর্যন্ত অনেক বিমারি থাকা সত্ত্বেও, রোগগ্রস্ত থাকা সত্ত্বেও আল্লাহ নবী প্রত্যেক স্ত্রীর বাড়িতে ধারাবাহিকভাবে যেতেন। কিন্তু শেষের বেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি নিয়ে নিয়েছিলেন বাকি অন্যান্য স্ত্রীগণের কাছ থেকে, উম্মাহাতুল মুমিনিনদের কাছ থেকে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে ছিলেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ালাম আজলিম ফীহি আহাদা, আমি এই ব্যাপারে কোনো জুলুম করি নাই, মানে কোনো অন্য স্ত্রীর উপরে আমি কোনো জুলুম করি নাই। তারপরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া হুয়া আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবিদা ফি হিজরি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়িতে ইন্তেকাল করলেন। সুম্মা ওয়াদাতু আলা বিসাতা, আমি তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক মাথাটা আমি বালিশের মধ্যে রেখে দিলাম। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন বলেন, উনি বলেন, ফামিন সাফাহি ওয়া হাদাসাতি সিন্নি, আমি আমার কিছু ভুলের কারণে বা আমার অল্প বয়সের কারণে আমি কি করলাম, কুমতু, আমি দাঁড়িয়ে গেলাম। ওয়া আলতাদিমু মা'আন নিসাই, এবং মহিলাদের সঙ্গে আমি মাতম করতে লাগলাম। ওয়া আজরিবু ওয়াজহি, আমি আমার চেহারার উপরে হাত দিয়ে মারতে লাগলাম। अब मैं इस हदीस का मफहूम बयान करने से पहले मैं आपको बताऊं, आयशा रज़ी अल्लाह अन्हा की मुकम्मल हदीस में आपके सामने बयान किया कि अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने जब वफात फरमाई तो आयशा रज़ी अल्लाह ताला अन्हा फरमाती है कि मेरे सीने पर अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम का मुबारक सर था और मैंने किसी बीबी के ऊपर, यानी कोई उम्महातुल मोमिनीन में से किसी के ऊपर जुल्म नहीं किया था। जब आपकी वफात होती है तो मैं खड़ी हो गई और ये भी बयान करती है कि मेरी ये बचपना थी या मेरी कम उम्री की वजह से मैंने क्या किया, मैं खड़ी हो गई और खड़ी होकर औरतों के साथ मातम की और अपने चेहरे पर मैंने हाथ फेरा। এতটা হাদিস যদি আপনারাও শুনতেন, আপনারাও ভাবতেন তাহলে কি মাতম করা যায়? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতম করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চেহারার উপরে হাত মেরেছে। তাহলে আজকে যারা সিনা মারে, আজকে যারা খঞ্জর মারে, আজকে যারা মুখে চাপড়ায়, বুকে চাপড়ায়, পিঠে চাপড়ায়, ইয়া হুসেন ইয়া হুসেন করে, এটা তাহলে জায়েজ? এটা তাহলে বৈধ? এটা তাহলে ইসলাম শরীয়ত মোতাবেক? এই রকম ভাবে তারা বলে। আজকের যুগের কিছু মানুষ তারা এই হাদিসটাকেই দলিল হিসেবে পেশ করে যে দেখো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কাজটা করেছে। আমি এর অনেকগুলো জবাব দিই আপনাদেরকে। প্রথম জবাব শুনুন, এই হাদিসটা মাতমের জন্য সাব্যস্ত করা, এই হাদিস থেকে মাতমটা প্রমাণ করাটাই সবথেকে বড় বোকামি। इस हदीस से मातम को साबित करना ही सबसे बड़ा गुनाह है, सबसे बड़ी बेवकूफी है। কেমন ভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের সকলের মা উম্মুল মুমিনিন, উনি এই কাজটা যদি জায়েজ হয়, কাজটা যদি বৈধ হয়, তাহলে এই কথা কেন বলবেন? ফামিন সাফাহি ওয়া হাদাসাতি সিন্নি, मेरी कम उम्री की वजह से, मेरी बेवकूफी की वजह से मैंने ऐसा किया था।
তার মানে উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে কাজটা আগে করেছেন, ও কাজটার উপরে আফসোস প্রকাশ করছেন, আফসোস জাহির করছেন যে আমি কাজটা করেছি, এটা আমার বাচপানা ছিল, এটা আমার অল্প বয়সের কারণে আমার চুক হয়েছে, আমার ভুল হয়েছে, এই কাজটা আমি আফসোস করছি কাজটার উপরে। তাহলে এটা কোন ধরনের বুদ্ধিমান ব্যক্তির কাজ যে যে কাজটা করার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলছেন এটা আমার অল্প বয়সের কারণে, আমার ভুলের কারণে কাজটা হয়েছে, তাহলে ওই হাদিসটা নিয়ে কিভাবে মাতম প্রমাণ করা যায়? समझ में आई बात कि जिस काम को करने के बाद उम्मुल मोमिनीन ने फरमाया कि मेरी कम उम्री और मेरी बेवकूफी की वजह से ऐसा हुआ है, तो उसी हदीस को लेकर मातम को साबित करना सबसे बड़ी बेवकूफी है। এক। 2 নম্বর জবাব শুনুন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোন সাধারণ মহিলার নাম নয়। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সাহাবিয়াদের মধ্যে, উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে সবথেকে বড় জ্ঞানী ছিলেন, সবথেকে বড় ফিকহবিদ ছিলেন। সমস্ত সাহাবিয়া উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে সবথেকে বেশি ইনি হাদিস বয়ান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রায় 2500 হাদিস বয়ান করেছেন, বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। ये कोई आम औरत का नाम आयशा नहीं है। आपने 2500 से ऊपर अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की बारगाह से हदीस रिवायत की है। তাহলে বোঝা গেল যে ভুল হোক বা কিছুটা ত্রুটি, এটা সাহাবিয়াদের কাছ থেকে হতে পারে। एक दूसरी बात, ये सहाबिया मासूम नहीं होते, মানে আল্লাহর নবীর স্ত্রীগণ, উম্মাহাতুল মুমিনিন, এনারা মাসুম নন, এনারা হচ্ছেন মাহফুজ আনিল খাতা, মানে আল্লাহ কাউকে গুনাহ থেকে সুরক্ষিত রাখে আর আল্লাহ কাউকে নিষ্পাপ বানায়। নবীগণ এবং আল্লাহর ফারিস্তাগণ হচ্ছেন নিষ্পাপ, কিন্তু নবী ছাড়া বাকিরা হচ্ছেন সুরক্ষিত, মানে গুনাহ থেকে তারা সুরক্ষিত, মাসুম নন। এনারা যে কাজটা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনার মোবারক, আল্লাহ নবীর মোবারক মাথাটা ওনার সিনার উপরে ছিল। এই সময় যখন ইন্তেকাল করলেন, উনি ওই সময় দুঃখটা, কষ্টটা, যন্ত্রণাটা, বেদনাটা সহ্য না করতে পেরে, উনি নিজেকে কন্ট্রোল না করতে পেরে, ওই সময় সহ্য না করতে পেরে উনি দুঃখ প্রকাশ করার জন্য মহিলাদের সঙ্গে দাঁড়িয়ে গিয়ে উনি মাতম করেছেন। আর এইটাকে দলিল পেশ করে দেখো, মাতম তো প্রমাণ হচ্ছে। আচ্ছা, আমি মেনে নিলাম যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতম করেছেন, তাই তোমরা মাতম করছো। আল্লাহ নবীর ওয়াফাতের পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া হযরত শেরে খোদা মাওলা কায়নাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমরা মুহাব্বতের দাবি করো, কি মাওলায়ে কায়নাত কি মাতম করেছে? আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি মাতম করেছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মাতম করেছে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু কি মাতম করেছে? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু কি মাতম করেছে? কেউ করে? 2 নম্বর, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই মাতমের পরে জীবনে অনেক দিন বেঁচে ছিলেন, এমনকি সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে দাঁড়িয়েছিলেন এবং জাঙ্গে জামাল নামক যুদ্ধ হয়েছিল, তখনও ছিলেন। আপনারা বলুন, আমি বলছি এবং আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, এই হাদিস ছাড়া অন্য কোন হাদিস দেখাতে পারবে না যেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাতম করেছে। 3 নম্বর বিষয়, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর ওফাতের পরে দুঃখের কারণে এমনটা করেছিলেন। আল্লাহর নবীর ওফাতের পরে পরে সঙ্গে সঙ্গে কাজটা করেছিলেন। প্রত্যেক বছরই কি আল্লাহর নবীর ওফাত দিবসকে স্মরণ করে মাতম করেছেন? यानी अगर हम मान लेते हैं कि माँ आयशा रज़ी अल्लाह अन्हा ने गम की वजह से, आपने गम की बुनियाद पर, दुख की बुनियाद पर आपके ऊपर गम तारी हुआ था, इस बुनियाद पर आपने किया था। आपको मैं बताता चलूं, कोई दूसरी हदीस ऐसी मिलेगी ही नहीं जहां पे माँ आयशा रज़ी अल्लाह अन्हा ने मातम किया। এমন কোন হাদিস নেই। তার কারণ নিজেই মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যে কাজটা করেছিলাম ওটা আমার মূর্খতার কারণে বা আমার বাচপানার কারণে, অল্প বয়সের কারণে। এটা স্পষ্ট করে দিলেন। ওই দলিলটা নিয়ে কিভাবে এরকম মাতম করা যায়? আচ্ছা, আর একটা বিষয়, যারা বলেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাতম করেছে, আমি তাদেরকে বলি, তারা কি প্রত্যেক বছর রবিউল আউয়াল শরীফ এলে তারা কি এরকম মাতমের ব্যবস্থা করে? আল্লাহ নবীর ওফাতের পরে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন স্ত্রী হিসেবে তিনি দুঃখের কারণে এমনটা করে ফেলেছেন। কিন্তু আমি বলি, তারা কি রবিউল আউয়াল মাসের প্রত্যেক 12 তারিখে প্রতি বছর এরকম মাতমের কোনো ব্যবস্থা করে? করে। 10 মুহররম হারাম এলেই তারা করে। তাহলে যদি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসের উপর তোমরা আমল করতা, তাহলে তো এটা করতে। তারা জানছে যে এটা জায়েজ নয়, তাদের ঘরের মৌলবীরাও জানে এটা হারাম, এটা নাজায়েজ, এটা গুনাহের কাজ। যদি সেটা জায়েজ হতো, রবিউল আউয়াল শরীফে কেন করে? আচ্ছা, আরো শুনুন, এ তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসের জবাব হলো। এবার আমি আপনাদেরকে বলি, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে অনেক হাদিস বর্ণিত আছে। আরো একটি হাদিস বুখারী শরীফের মধ্যে বিদ্যমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আল্লাহ নবী বলেন যে ওই ব্যক্তিরা আমাদের অন্তর্ভুক্ত নয়, আমাদের মধ্যে নয়, যারা কি করে, মান যারাবাল খুদুদা, যারা নিজের চেহারাকে মারে, বুক চাপড়ায়, ওয়া শাক্কাল জুয়ুবা, কাপড় চোপড়কে ছিঁড়াছিঁড়ি করে, ওয়া দাআওয়াল জাহিলিয়া, এবং জাহিলিয়াতের যুগের মতো সেই জামানার ব্যক্তিদের মতো যারা চিৎকার চেঁচামেচি করে, মাতম মর্সিয়া করে, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। तो अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम, ये दूसरी हदीस है, ये हदीस रसूल है और वो अमाल आयशा है। तो क्या तुम अमाल आयशा को सामने रखकर हदीस मुस्तफा को तर्क कर दोगे? আমি উসুলের দিকেই যাই। যদি হাদিসের ভিত্তিতে তারা মাতম প্রমাণ করে, তাহলে আমি আরেকটি কথা বলি, একদিকে নবীজির হাদিস আর একদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার আমল, তো কোনটাকে নেবেন? अगर हदीस की बुनियाद पर अगर जवाब देते हैं तो एक तरफ हदीस मुस्तफा है कि जो कोई मातम करता है, अपने चेहरे को मारता है या जाहिलों की तरह रोते हैं, मातम करते हैं, मरसिया करते हैं, वो हम में से नहीं है। ये हदीस मुस्तफा है। और जहां पे किसी तरह मातम वगैरह का मफहूम मिलता है वो अमल आयशा है। तो हमारा अकीदा है आयशा रज़ी अल्लाह अन्हा के अमल भी नहीं है, ये उन्होंने किया था अपनी गलती की बुनियाद पर, बचपने की बुनियाद पर। तो क्या उस हदीस की बुनियाद पर हदीस नबी को तर्क करोगे? কথা বুঝতে পারছেন না? যেখানে আল্লাহ নবীর স্পষ্ট হাদিস বিদ্যমান, সেখানে এই হাদিসটা তাও আবার মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার আফসোসজনক আমল, আফসোস প্রকাশ করা আমল, ওটা কখনো গ্রহণ করা যাবে না। আরেকটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসনাতানে ফিন নাসে হুমা বিহিম কুফরুন। মানুষের মধ্যে দুইটি কাজ এমন আছে যে দুইটি কাজের সঙ্গে কুফরি স্পর্শ আছে, মানে কুফরি না হলেও কুফরের নিকটবর্তী, কুফরি স্পর্শ আছে। এক, আত-তা'নু ফিন নাসাব ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত। একটা হচ্ছে কারোর বংশের উপরে লান তান করা, গালিগালাজ করা। আর দুই নম্বর হলো কোন মৃত ব্যক্তির উপরে মাতম করা, কান্না করা, চিৎকার করা, চেঁচামেচি করা, মর্সিয়া করা। यानी अल्लाह के नबी ने फरमाया, हुमा इस्नातान फिन नास हुमा बिहिम कुफ्र। दो काम ऐसे हैं जो लोगों में पाए जाते हैं, हुमा बिहिम कुफ्र, जिन दो कामों में कुफ्र पाया जाता है, यानी कुफ्र तो नहीं लेकिन कुफ्र के करीब है। एक अत्तान फिन नसब, नसब में लान तान करना, किसी के नसब को देखकर उसे गाली गलौज करना, तान तशनी करना। और दूसरा काम यह है वह नियाहतु अलल नौहा करना, रोना, पीटना, चपड़ाना, सीने पर मारना, पीठ पे मारना, मातम करना, मरसिया करना किसी मरे हुए यानी मैयत यानी मरे हुए इंसान के ऊपर। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারাও বোঝা যায় যে মাতম মর্সিয়া যারা প্রমাণ করার চেষ্টা করে, এটা কোনোভাবে প্রমাণিত নয়, এটা হাদিস বিরোধী কাজ, এটা শরীয়ত বহির্ভূত আমল, শরীয়ত মোতাবেক আমল না। তাহলে কত বড় মূর্খামি, কত বড় জঘন্যতম কথা, যারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে যুক্ত করে এই কাজটা বলে। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী, আমাদের স্ত্রী বা আপনাদের স্ত্রী কেউ এমন কোন মহিলা নিজের স্বামীর ইন্তেকালের পরে যদি দুঃখের কারণে, কষ্টের কারণে কোনো কাজ করে, ওই কাজটা কতটুকু গ্রহণীয় হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সঙ্গে সঙ্গে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা দুঃখের কারণে এমনটা করেছিলেন। উনি নিজেও বলছেন, এই কাজটা আমি জায়েজ মানি না। কারণ যদি জায়েজ ভাবতেন, যদি বৈধ ভাবতেন, যদি ভালো ভাবতেন, যদি শরীয়ত মোতাবেক ভাবতেন, তাহলে এই কথা তো বলতেন না যে এটা আমার ভুলের কারণে এবং আমার অল্প বয়সের কারণে এই কাজটা হয়েছে।